প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
খুব সুন্দর নাম। স্বপ্না বাকি বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, স্বপ্না বাকি খালি স্বপ্ন দেখেন নাকি যে কবে একটা বিয়ে হবে?
সবার জীবনেই তো স্বপ্ন থাকে, আমার জীবনে তেমন একটা তো স্বপ্ন থাকবে।
আচ্ছা, আপনার জীবনে
গরিব বলে কি আমার কি স্বপ্ন দেখা কি নাই নাকি?
তা তো অবশ্যই, গরিব হলেও তো মানুষ, ঠিক না?
হুম।
মানুষ মানেই তো স্বপ্ন থাকে, স্বপ্ন নিয়ে বাঁচে, স্বপ্ন নিয়ে দেখে, ঘুমায়। তো আপনি কি স্বপ্ন দেখেন একটু বলবেন? আপনার স্বপ্নের কথা একটু শেয়ার করবেন?
আমি স্বপ্ন দেখি, আমি ছোটবেলা থেকে মা বাবা কারো আদর পাইনি, আমি দাদির কাছে বড় হয়েছি। আমার ছোট একটা ভাই আছে, ছয় বছরের বয়স। আমার দেশের বাড়ি নাটোরে, আমি থাকি গাবতলী আমিন বাজারে। আমি পার্লারের কাজ করি। আমি এখন আমার বিয়ের বয়স হয়েছে, তো আমি বিয়ের জন্য প্রতিবেদনে আসছি। এখন সেরকম যদি একটা মানুষ আমি পাই, তার বিয়ে শাদী করবো, যে আমার দায় দায়িত্ব নেবে, আমার ছোট ভাইটারে মাদ্রাসা পড়ার তৌফিক দিয়ে দেবে, আমার নামাজ রোজা পড়ার মতো তৌফিক করে দেবে, আমি সেই রকম মানুষ পাইলেই তার বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার তো আগে পরে বিয়ে হয় নাই, বুঝছিল?
না, আমার বিয়ে শাদী হয় না।
এখন যদি মনে করেন কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে,
আমার যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে, আলহামদুলিল্লাহ তাতেও আমি খুশি।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার এই যে একটা ছোট মোবাইল আছে, এই মোবাইলে যোগাযোগ করবে।
কি করেন আপনি, কি কাজ করেন?
আমি পার্লারে কাজ করি।
মাশাআল্লাহ, ভালো তো। তো পার্লার নিয়ে কাজ করেন, বেতন তো ভালোই পান নাকি?
বেতন পাই মনে করো, কিছুদিন যাবত আমার পার্লারটা মনে করো আগুন জ্বলে গেছে, তো এই জন্য আমার কাজটা আর কি বন্ধ।
আচ্ছা আচ্ছা, মানে একটু আগুন ফাগুন লেগে গেছে এই জন্য বন্ধ আছে না?
হুম, বন্ধ আছে, আমি বর্তমান বেকার আছি।
তাই। আচ্ছা, তো এখন কষ্ট হচ্ছে না চলতে?
কষ্ট তো হচ্ছেই, আল্লাহ যাই হোক ডাল ভাত নুন ভাত খাওয়াইতেছে।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
আমার নাম স্বপ্না।
তো দর্শক, আপনারা স্বপ্নাপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one eight five one three six two eight two one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five one three six two eight two one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।